নতুন ধারার অঙ্গীকার দুর্নীতি থাকবে না, এই স্লোগানকে ধারণ করে দুই হাজার বারো সালের তিরিশ ডিসেম্বর অন্যায়, অপরাধ, দুর্নীতির বিরুদ্ধে, খুন, গুম, ধর্ষণের বিরুদ্ধে জাতীয় প্রেস ক্লাব থেকে রেড র্যালির মধ্য দিয়ে আত্মপ্রকাশ করেছিল ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি। বাংলাদেশের একমাত্র রাজনৈতিক প্ল্যাটফর্ম নতুন ধারা বাংলাদেশ এনডিবি দুর্নীতির বিরুদ্ধে সব সময় সোচ্চার। জন্ম থেকে এখন পর্যন্ত তারুণ্যের রাজনৈতিক এই প্ল্যাটফর্ম মাটি, মানুষ এবং কল্যাণের রাজনৈতিক চিন্তা থেকে নিরন্তর এগিয়ে চলছে ছাত্র যুব জনতাকে সাথে নিয়ে। আমরা কিন্তু কখনোই কারো শরণাপন্ন হই নাই। যেমন মহাজোট, যেমন বিশ দলীয় জোট, যেমন তেষট্টি দলীয় জোট, যেমন তিরাশি দলীয় জোট, যেমন ছয় দলীয় মঞ্চ, যেমন বারো দলীয় সমমনা দল, যেমন ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক মোর্চা, যেমন বাম মোর্চা, যেমন গণতান্ত্রিক ফ্রন্ট, যেমন তৃণমূল ফ্রন্ট, যেমন গণতান্ত্রিক অ্যালায়েন্স, এরকম কোন রকম রাজনৈতিক প্ল্যাটফর্মের সাথে আমরা যুক্ত হইনি। এই কারণে আমরা জানি বাংলাদেশের মানুষকে বোকা বানাবার জন্য এই সব প্ল্যাটফর্মগুলো আবির্ভূত হয়। তার প্রমাণ আপনারা দেখেছেন নিশ্চয়ই। যেই বিশ দলীয় জোট ক্ষমতায় ছিল, চার দলীয় জোট ক্ষমতায় ছিল, ক্ষমতার হালুয়া রুটি ভাগাভাগি করেছে, সেই জোটটা এখন বলছে এটা শুধুমাত্র নির্বাচনকালীন জোট ছিল, অস্বীকার করছে সরাসরি। অথচ তারা একসাথে একীভূতভাবে বিভিন্ন ধরনের রাজনৈতিক, অরাজনৈতিক, দুর্নীতিক, পরিবারতান্ত্রিক, ষড়যন্ত্রিক বিভিন্ন ধরনের কাজ তারা করেছেন। এখন একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। ঠিক তেমনি ভাবে এখন যেই প্ল্যাটফর্মগুলো যুক্ত হয়েছে তারা নিজেদেরকে নিজেরা বলছে এগুলো আমাদের রাজনৈতিক নয়, নির্বাচন কেন্দ্রিক অ্যালায়েন্স। এই যে নির্বাচন কেন্দ্রিক অ্যালায়েন্স, এর বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে, আপনার, আমার, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এরা কখনোই বাংলাদেশের মানুষের রুটি রুজি জীবন জীবিকার কথা ভাবেনি, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তির কথা ভাবেনি, এরা কখনোই ধর্মীয় মূল্যবোধের কথা ভাবেনি, এরা কখনো মানবিক কল্যাণের কথা ভাবেনি, এরা কখনোই সুশিক্ষায় শিক্ষিত একটা জাতি গড়বার কথা ভাবেনি। এরা শুধুমাত্র নিজেদের হালুয়া রুটি ভাগাভাগির চেষ্টাটাই করেছে। ইসলামী বলেন, অনইসলামী বলেন, সমাজতান্ত্রিক বলেন, সব একই গোয়ালের গরু, সব একই গোয়ালের গরু। তা না হলে বাংলাদেশের মানুষের রুটি রুজি জীবন জীবিকার কোনো সমাধান না করে, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তির কোনো পথ তৈরি না করে একের পর এক সতেরো মাস অতিক্রম করেছে এই ইউনূস সরকার, অথচ তারা নীরব ভূমিকায় পালন করেছে। তারা কখনো ঐক্যমত কমিশনে গিয়ে হালুয়া রুটি ভাগাভাগি করার চেষ্টা করেছে, কখনো সংসদীয় কমিশনে গিয়ে হালুয়া রুটি ভাগাভাগির চেষ্টা করেছে, কখনো শিক্ষা কমিশনে গিয়ে, বিভিন্ন ধরনের কমিশন, নারী কমিশন, এই কমিশন, সেই কমিশন, সব হলো ধান্দাবাজির কমিশন। এই ধান্দাবাজির বিরুদ্ধে নতুন ধারা বাংলাদেশ এনডিবি গত তেরো বছর ধরে রাজপথে আছে। আমরা আমাদের রুটি রুজি জীবন জীবিকার জায়গা থেকে এক চুল পরিমাণ ছাড় কাউকে দিতে চাইনি, দেইনি, দিব না। কারণ নতুন প্রজন্মের রাজনৈতিক প্ল্যাটফর্ম মানুষের রাজনীতি করে, গণমানুষের রাজনীতি করে। এই গণমানুষের রাজনীতিতে কোন রকমের ছাড় নতুন ধারা বাংলাদেশ এনডিবি দেবে না বলে বদ্ধপরিকর। আমাদের স্লোগান কেন নতুন ধারার অঙ্গীকার দুর্নীতি থাকবে না আর? কারণ একটাই, আমরা আপনাদের দুর্নীতির শিকড় সমূলে উৎপাটন করতে চাই। যে কারণে আমরা এই স্লোগান দিয়ে রাজপথে আছি। কই, আমরা তো কখনোই কোনো মন্ত্রীর বাসায় গিয়ে সহবত নিতে যাইনি, কোনো উপদেষ্টার বাসায় গিয়ে সহবত নিতে চাইনি, কারো বাসায় গিয়ে ধর্ণা ধরিনি, সচিবালয়ে ধর্ণা ধরিনি, কোনো জোট ভিত্তিক ভাগাভাগির জায়গায় যাইনি। কেন যায়নি? কারণ আমরা জানি দিন শেষে একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলবেই। যেমন এখন বিএনপি জামাতের বিরুদ্ধে, জামাত বিএনপির বিরুদ্ধে, আবার আগে যারা জামাতের বিরুদ্ধে কথা বলছে তারা আবার একসাথে হয়ে রসুনের কোয়া এক জায়গায় লাগাবার চেষ্টা করছে। এর নামই দুর্নীতি, রাজনৈতিক দুর্নীতি, সামাজিক দুর্নীতি, ধর্মীয় দুর্নীতি। ধর্মীয় দুর্নীতি কেমন যদি প্রশ্ন করেন, ধর্মীয় দুর্নীতি সেটাই যেটা এক রাজনৈতিক প্ল্যাটফর্ম আরেক রাজনৈতিক প্ল্যাটফর্মের বিরুদ্ধে অবিরাম করে যাচ্ছে, এটাও একরকমের দুর্নীতি। এক রাজনৈতিক প্ল্যাটফর্ম আরেক রাজনৈতিক প্ল্যাটফর্মকে এতদিন বলেছে এরা কাফের, কমিউনিস্টরা ক্ষমতায় আসলেও ইসলাম থাকবে, কিন্তু জামাত ইসলাম আসলে ইসলাম থাকবে না, এমন কথা যারা বলেছে তারাই আসে একসাথে এখন জোটভিত্তিক রাজনীতি করার চেষ্টা করছে, নির্বাচন করার চেষ্টা করছে, আর গা বাঁচাবার জন্য বলছে এটা তো নির্বাচনী সমঝোতা। সব বাটপার, সব টাউটার, চিনে রাখুন এদেরকে। এবং এই বাটপাড়ির মূল ঠিকাদার হচ্ছে ডক্টর ইউনূস। এই বাটপাড়ির মূল ঠিকাদার ডক্টর ইউনূস। তারপরে ভাগে ভাগে বিভক্ত করে দিয়েছেন বাংলাদেশের মানুষকে বোকা বানাবার জন্য। দশ পনেরো ভাগে বিভক্ত করে দিয়ে এই নির্বাচন কেন্দ্রিক একটা প্রক্রিয়া তারা চালাতে চাইছে। কিন্তু বাংলাদেশের মানুষ এত বোকা নয়। বাংলাদেশের মানুষ জানে যে তারা কোথায় গিয়ে আটকে যাচ্ছে, কোন ফাঁদে তাদের পা পড়েছে, হাত পড়েছে, মাথা পড়েছে, নাক পড়েছে।
তাদের হৃদয় কোন ফাঁদে আটকে গেছে তা তারা জানে। কোন ফাঁদে আটকে গিয়ে পাঁচই আগস্টের জন্ম হয়েছে তা তারা বুঝতে পেরেছে। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের মানুষকে আর কতটা ধোকাবাজির মধ্যে আপনারা রাখবেন? আমরা বলতে চাই, এই যে সারা দেশে যে দুর্নীতি হচ্ছে, সারা দেশে যে নির্বাচন কেন্দ্রে টাকা উঠছে, সারা দেশে যে আস্ফালন ঘটছে, অমুক দুর্নীতিবাজ তমুক ঋণ খেলাপি, তোমরাও তো ভাই দুর্নীতিবাজ এবং ঋণ খেলাপি। তোমাদের ঋণ জাতির কাছে, তাদের ঋণ ব্যাংকের কাছে, আর তোমাদের ঋণ জাতির কাছে। তোমরা তো সেই ঋণ শোধ করবার চিন্তা করোনি, দ্রব্যমূল্য কমাবার জন্য কোনো স্লোগান দাওনি, দুর্নীতি থামাবার জন্য কোনো স্লোগান দাওনি, সন্ত্রাস থামাবার জন্য কোনো স্লোগান দাওনি। প্রতি মাসে সতেরো জন মানুষের জীবন গেছে, একটাবার উচ্চারণ করেছো যেটা অন্যায় হচ্ছে? করনি। একটা বারের জন্য উচ্চারণ করনি, কারণ তোমরা জানো উচ্চারণ করলেই চাকরি থাকবে না। আমরা নতুন ধারার রাজনীতিকেরা চাকরি, ব্যবসা, বাণিজ্য, ক্ষমতা, হালুয়া রুটির ভাগাভাগি করবার রাজনীতিকে ঘৃণা করি। রাজনীতি হবে গণমানুষের, পাওয়ার পলিটিক্স নয়, পিপলস পলিটিক্স হবে। বাংলাদেশের মানুষ যতদিন পর্যন্ত এইসব পাওয়ার পলিটিক্সকে এড়িয়ে যেতে না পারবে, থুতু ছেটাতে না পারবে, ঝাড়ু দিয়ে বাড়ি দিতে না পারবে, ততদিন পর্যন্ত আমাদের রক্ত চুষতেই থাকবে সেই সব পুঁজিবাদ সাম্রাজ্যবাদের দালালেরা, যারা ভেনেজুয়েলায়, যারা ইরানে, যারা বিভিন্ন দেশে একের পর এক অরাজকতা তৈরি করেই যাচ্ছে। সেই ষড়যন্ত্রের নীল নকশা নিয়ে এসেছেন ডক্টর ইউনূস, সেই ষড়যন্ত্রের নীল নকশা নিয়ে এসেছে হাসানাত, সার্জিস, নাহিদরা। সেই ষড়যন্ত্রের নীল নকশা মুছে দেবার জন্য নতুন ধারার রাজনীতি করছি আমরা। আমরা বলতে চাই, দেশের কল্যাণের জন্য যদি নিবেদিত না হন, মানুষ আপনাকে কোনোদিন ক্ষমা করবে না। যেমন ক্ষমা করেনি ডক্টর ইউনূসকে, যেমন ক্ষমা করছে না বর্তমান সময়ের উপদেষ্টাদেরকে, যেমন ক্ষমা করছে না উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করা শিক্ষার্থীদেরকে, যেমন ক্ষমা করেনি ইতিহাস খন্দকার মোস্তাককে, যেমন ক্ষমা করেনি মীরজাফরকে, ঠিক তেমনি ভাবে ক্ষমা পাবে না এই চলমান সময়ে যারা বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলছে, বাংলাদেশের মানুষের রুটি রুজি জীবন জীবিকার কথা না ভেবে একের পর এক বিভিন্ন ধরনের ফাঁদ, বিভিন্ন ধরনের ট্যাপ তৈরি করেই যাচ্ছে। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি অন্যায় অপরাধ দুর্নীতির বিরুদ্ধে আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। কারণ আমাদের কোনো হালুয়া রুটির ভাগাভাগি দরকার নাই। আমাদের দরকার দেশের মানুষের শান্তি, দেশের মানুষের কল্যাণ, ধর্মীয় মূল্যবোধ, মানবিক মূল্যবোধ, সামাজিক দায়বদ্ধতা, এবং অর্থনৈতিক সামাজিক মুক্তি, সুশিক্ষায় শিক্ষিত জাতি আমাদের প্রয়োজন, আমাদের দরকার। আমরা সেই দরকারকে লক্ষ্য রেখে, সেই প্রয়োজনকে কেন্দ্র করে একের পর এক, বছরের পর বছর যাচ্ছি। তেরো বছর কিন্তু চারটিখানি কথা নয়। তেরো বছর ধরে অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি। কারোর সাথে কোনো আপোষ নয়, কারোর সাথে কোনো দালালি নয়। সুতামাতায় ঘুরে পেঁচিয়ে আমি তো অমুকদের সাথে শুধুমাত্র আমাদের বৃহত্তর স্বার্থ আদায়ের জন্য গেছি, এইসব উল্টাপাল্টা কথা বলে হালুয়া রুটির ভাগ নিতে উদ্গ্রীব হয়ে থাকি না নতুন ধারা।